শুভ সন্ধ্যা বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন এবং ভালো থাকবেন এই প্রত্যাশা সবসময় করি। আমি নিয়মিত যে আপনাদের সাথে কথা বলছি হোমিও বিভিন্ন টপিকস নিয়ে এবং ছোটো ছোটো বিষয়গুলি নিয়ে আলোচনা করছি। যদি আপনারা একটু খেয়াল করে শোনেন, আপনাদের ভালো লাগবে, নিজের কাজে লাগবে, পরিবারের কাজে লাগবে, অন্যদেরও কাজে লাগবে। কারণ হোমিওপ্যাথিতে যে চিকিৎসা হয় অত্যন্ত আপনার সুচিন্তিতভাবে চিকিৎসা হয় এবং যে ওষুধগুলো আছে বিশ্বমানের ঔষধ, জার্মানি ওষুধ বলেন, সুইজারল্যান্ডের বলেন, তাই না, ভারতের বলেন, পাকিস্তানের বলেন, বাংলাদেশেও আছে। কারণ এগুলির সম্পূর্ণ সায়েন্টিফিক উপায়ে এই ওষুধগুলি প্রণয়ন করা হয়। এবং যদি কোনো কাজ না হতো তাহলে এরকম হাজার হাজার ডাক্তার বাংলাদেশ, ভারত, পাকিস্তানে এভাবে সেবা দিতে পারতেন না। তো যাই হোক, আমি আজকে একটা ওষুধের কথা বলবো যে ওষুধটা কি প্রবলেমটা হয়। যেমন মনে করেন যে আপনার মাথাটা, যেমন একবার এক রুগী এসেছে আমার কাছে, সে বলতেছে, ডাক্তার সাহেব আমার মানে মাথাটা, মস্তিষ্কটা মানে মনে হয় বড় হয়ে গেছে, ভিতরে মগজগুলো মানে মনে হয় ছোট হয়ে যাচ্ছে। আমি তো তাকিয়ে আছি, আমি বুঝতে পেরেছি যে আসলে তার কি প্রবলেম। কারণ এটা হলো যাদের মানে রক্ত প্রবাহটা বেশি থাকে, রক্ত প্রধান ব্যক্তি, যাদের আপনার প্রেশার হয়, এই ধরনের রোগীগুলো সাধারণত এই ধরনের হয়ে থাকে। এবং সেটা বলতেছে যে আমার মাথাটা যেমন মানে একদম কীরকম একটা পূর্ণতা, মানে কিসে যেন ভরে আছে এরকম মনে হচ্ছে, তারপরে মনে হয় যেন ফেটে যাবে, এখনই ফেটে যাবে এরকম মানে আমার লাগতেছে। আর এমন মনে হয় যে পাম্প করে যেন কে যেন পাম্প করতেছে, পাম্প করার পরে যেমন পানি ওঠে না, তেমনি যেন আমার মাথায় সবগুলো পানি, শরীরে যত রক্ত আছে সবগুলো যেন মাথার উপর উঠে যাচ্ছে। ব্যাপারটা বুঝতে পেরেছেন কি এক অদ্ভুত ব্যাপার। তো আমি খুব মন দিয়ে শুনলাম, তো তাকে অনেক প্রশ্ন করলাম আরও, কারণ আমরা তো অনেক প্রশ্নই করি, বাবার এরকম আছে কিনা, মায়ের ছিল কিনা, বংশে এরকম আছে কিনা, তারপরে আপনার কি গরম ভালো লাগে না শীত ভালো লাগে, এমন অনেক কিচ্ছা কাহিনী বলি, সময়টা কাটাই। কারণ রুগীর আসলে চিকিৎসাটা তো মানে বড় কথা না, রুগীকে সঙ্গ দেওয়া, তাকে সাহস দেওয়া, আসলে তার প্রকৃত সমস্যাটা কি এটা প্রকাশ করতে পারাটাই কিন্তু আসলে রুগীর জন্য অনেক বেশি সৌভাগ্যের এবং অনেক বেশি খুশির বিষয়।
রুগী জানতে চায় আসলে আসলে কী হয়েছে। তা আমি বললাম, তখন তিনি বলতেছেন আমার তো ভিতরে কোনো টিউমার টিউমার হয়ে যায় নাই তো, ক্যান্সার হয়ে যায় নাই তো, আমার অমুক হয়ে যায় নাই তো। আমি বললাম একদম না, একদম না, আপনি এটা স্বাভাবিক ব্যাপার। এখন আপনি গরমের কাল আসছে, গরমে সাধারণত আপনার এরকম অবস্থা হচ্ছে, কারণ গরমটা আপনি সহ্য করতে পারতেছেন না, আপনার একটু প্রেশার আছে। হ্যাঁ, আমার একটু প্রেশার আছে। প্রেশার ওষুধ খান? কয় মানে মাঝে মাঝে ইচ্ছে হলে খাই, নাইলে না। তো আমি বললাম ঠিক আছে, আপনি যখন আসছেন আর প্রেশার ওষুধ খেতে হবে না, আমি আপনাকে একটা এক শিশি ওষুধ দিয়ে দেবো, আপনি এটা 3-4 দিন খান, আর যখন এরকম প্রবলেম হবে মাঝে মাঝে আপনি খাবেন, দেখবেন যে আপনার এই প্রবলেমটা হবে না। তো সে ওষুধটার নাম কি? সে ওষুধটার নাম হলো গ্লোনোইন। গ্লোনোইন একটা হোমিও ওষুধ, এটা 30 পাওয়ারই যথেষ্ট। আপনি 3-4টা বড়ি যদি খেয়ে ফেলেন, দেখবেন যে 5-6 মিনিটের ভিতরে আপনি একটা, ওই যে বলতেছিল যে <clears throat> আমার মাথাটা যেন বড় হয়ে যাচ্ছে, মগজগুলো ছোট হয়ে যাচ্ছে, <clears throat> তারপরে কেমন যেন ফেটে যাবে, পূর্ণতাবোধ কে যেন পাম্প করে আপনার রক্তগুলো যেন মাথায় ওঠাচ্ছে, এরকম মনে হচ্ছে, অস্বস্তিকর অবস্থা। তা আমি ওনাকে জিহ্বার মধ্যে এক ফোঁটা ওষুধ দিয়ে আর কিছুক্ষণ গল্প করলাম। তো প্রায় আধা ঘন্টা গল্প হলো। তো আমি বললাম, এ ফাঁকে দিয়ে বললাম যে অনেক কথা হইলো এর মধ্যে, সব যে ডাক্তারি সম্পর্কে তা না, পারিবারিক ইত্যাদি অনেক কথা হলো। তখন তাকে আমি বললাম যে আপনার এখন কেমন লাগছে? তখন বললেন ডাক্তার সাহেব খেয়াল তো করিনি, এখন তো আমার মানে কি বেশ ভালো লাগতেছে, আমার তো আপনি আমার জিহ্বায় কী দিছিলেন? আমি বললাম জিহ্বায় কিছু দিই নাই আপনাকে। হ্যাঁ, কই যে এরপরে আমার একটু ভালো লাগতেছে, এখন তো আমার মনে হচ্ছে আমি স্বাভাবিক হয়ে গেছি, ওই ভাবটা নাই, ওই পাম্পিংটা নাই, কিংবা যে টেনশনটা ছিল সেটা আমার মধ্যে কাজ করছে না। তাই আমি বললাম আপনি ভালো হয়ে যাবেন। তিনি চলে গেলেন। ধন্যবাদ বন্ধুরা।